আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা আমাকে আমার রাস্তায়, আমার পথে মাল আর জান দাও, কোরবানি করো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে আমার আটটি জান্নাতের দরজা খুলে দিব। সুবহানাল্লাহ। পৃথিবীতে যতগুলো পরীক্ষা আছে এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা হচ্ছে আল্লাহ রাস্তায় মাল এবং জান কোরবানি করা। আমরা অনেকে আছি জান দেওয়ার জন্য অনেক প্রস্তুত, জীবন দেওয়ার জন্য অনেক প্রস্তুত। যদি বলা হয় ভাই মাল দিতে হবে আল্লাহ রাস্তায়, তাহলে আমাদের জন্য এই বিষয়টা খুবই কষ্টকর হয়ে যায়। মাল দিতে হবে, এত কষ্ট করে পরিশ্রম করে অর্থ সম্পদ টাকা পয়সা হাড় ভাঙ্গা পরিশ্রম করে রোদের তাপে শীতের কনকনা শীতের সময় এত কষ্ট করে অর্থ সম্পদ জোগাড় করেছি, আর মাল দিতে হবে, এটা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনের একটা আয়াত, এটা আয়াত কমপক্ষে আট থেকে দশটা আয়াত মিলে একটা ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আট থেকে দশটা আয়াতের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, নবীজি তুমি একটা ঘটনা তোমার উম্মতদের ভিতরে বর্ণনা করো, যে ঘটনাটা বললে তারা দান খয়রাত সদাকার প্রতি উৎসাহিত হবে। কারণ মানুষ পৃথিবীর সব কিছু ছাড়তে চায়, কিন্তু মাল ছাড়তে চায় না, অর্থ সম্পদ আল্লাহ রাস্তায় ব্যয় করতে চায় না। কারণ যখনই কোনো মানুষ আল্লাহ রাস্তায় অর্থ সম্পদ টাকা পয়সা দান করতে চায়, শয়তান তাকে কাউন্টার দেয়, সর্বোচ্চ বিপদগামী করার চেষ্টা করে, পেছন থেকে জামা টেনে ধরে যে না পাগল নাকি, এত কষ্ট করে টাকা পয়সা আয় রোজগার করেছ, পরিশ্রমের টাকা, এই টাকাটা এইভাবে দান করার কি দরকার? শয়তান সবচাইতে চকচকে টাকা, সবচাইতে ভালো টাকা, দামি টাকাটা দিতেও কার্পণ্যতা করায়, উৎসাহিত করায় না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা ঘটনা শোনানোর কথা বললেন। আমি এই কোরআনের আয়াতটা পরে বলছি, তবে ঘটনাটা একটু আগে শোনায় দিই যে আল্লাহ রাস্তায় টাকা পয়সা খরচ করতে আমাদের যে কৃপণতা, কার্পণ্যতা, শয়তান যে আমাদেরকে বাধাগ্রস্ত করে, আল্লাহ রাস্তায় টাকা পয়সা ব্যয় করতে আমরা খুবই কষ্ট লাগে আমাদের কাছে। দেখবেন চা স্টলে বসে পঞ্চাশ একশো টাকা মুহূর্তের মধ্যে আমরা খরচ করি, মনেই হয় না। এটা কিন্তু একদিন না, প্রতিটা দিন আমরা খরচ করি, প্রতিদিন কমপক্ষে খরচ না হইলেও বিশ টাকা, তিরিশ, পঞ্চাশ টাকা, অনেকের পাঁচশো হাজার টাকা হয়ে যায়। এটা প্রতিদিনের জন্যে। তবে এক সপ্তাহ পর জুমার দিনে শুক্রবারের কোটার ভিতরে পাঁচ টাকা বা দশটা টাকা দিতে হবে, এটা কিন্তু আমরা অনেক সময় বেরামম ভুলে যাই এবং খুব আঘাত লাগে, কষ্ট লাগে। অনেক দীর্ঘক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পরে দেখা যায় খুচরা টাকা তো সবার নিচে থাকে, তো খুচরা টাকা হাতে পাইতে পাইতে অনেক সময় লাগে। এরপরেও যদি হাতের মধ্যে চকচকা টাকা ওঠে, ওইটা আবার পাল্টা অন্য পকেটে রাইখা সবচাইতে দুর্গন্ধময় ছেঁড়া টাকা যেটা চাপা দেওয়া, তালি দেওয়া, এই টাকাটা বের করে কোটার মধ্যে গোপনে ছেড়ে দেয়। গণা কাতার পরে দেখা যায় উঠছে পাঁচশো, তার মধ্যে পঞ্চাশ টাকা বাদ দেওয়া লাগে, মানে ছেঁড়া টাকা, দুর্গন্ধময় টাকা, চাপা দেওয়া টাকা, সেলাই করা টাকা। এই তো আমাদের ইমানের পরিস্থিতি। এই জন্য আল্লাহ পাক বলছেন, নবী উম্মতদের মধ্যে একটা ঘটনা শুনে দিলে তারা অবশ্যই সাবধান হবে। জায়গাটার নাম হচ্ছে, দেশের নাম হচ্ছে ইয়ামান, জায়গাটার নাম হচ্ছে সনা। এর পাশেই পরিচিত একটি জায়গা, জায়গার নাম হচ্ছে জারওয়ান। দেশের নাম ইয়ামান, প্রসিদ্ধ একটি জায়গা, জায়গার নাম হচ্ছে সনা। তারই পাশে একটি জায়গা, জায়গাটার নাম হচ্ছে জারওয়ান। আপনারা মুখস্থ রাখবেন জায়গাটা। এখনও যদি অর্থ সম্পদ টাকা পয়সা আল্লাহ দান করে, সফরে গেলে ইয়ামানে এই জায়গাটা আমি যেটা কথা বললাম এটা আপনারা চোখে দেখতে পাবেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, নবীজি এই ঘটনাটা মানুষের মধ্যে আপনি বয়ান করেন, বক্তব্য দেন, প্রচার করেন কনফারেন্সের মাধ্যমে, তাফসির মাহফিলের মাধ্যমে। যাদের হেদায়েত কপালে আছে তারা অবশ্যই হেদায়েত হবে। পৃথিবীতে যত গুরুত্বপূর্ণ কাজ আছে, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কাজের পাশাপাশি খুবই গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আল্লাহ রাস্তায় টাকা খরচ করা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী যে এই কথাটা আপনি বর্ণনা করে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের ভিতরে এই কথাটা যখন বয়ান করে দিলেন, ঘটনাটা শোনালেন, এই ইয়ামানে এক ব্যক্তি ছিল, তার সন্তান ছিল পাঁচটা, বিশাল একটা ফলের বাগান ছিল, বিশাল ফলের বাগান, দুই এক বিঘা জমির মধ্যে নয়, শত শত বিঘা জমির ভিতরে আল্লাহ রব্বুল আলামিন তাকে এত প্রাচুর্য দিয়েছিলেন, এত অর্থ সম্পদ দিয়েছিলেন, শত শত বিঘা জমির উপরে শুধু ফলেরই বাগান আল্লাহ রব্বুল আলামিন তাকে দান করেছেন। কোরআনের ঘটনা এটা, কোনো বানোয়াট ঘটনা নয়। আল্লাহ পাক বলেন, নবী যে ঘটনাটা শোনা দেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘটনাটা শোনাচ্ছেন। ইয়া মানে এক ব্যক্তি ছিল, ওই ব্যক্তিটাকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা সন্তান দান করেছিলেন, কিন্তু ওই লোকটা ছিল অত্যন্ত উদার লোক, ভালো মানুষ, দানশীল। সব সময়ের জন্যে যখনই ওই ফলের বাগানগুলো, বাগান থেকে যখন ফলগুলো পাড়তেন, সেই সময় সমস্ত গরিব দুঃখী এতিম অসহায় দুস্থ মানুষদেরকে আগের দিকে এলান দিয়ে দিতেন, আগের দিনে বলে দিতেন, আমি অমুক দিনেই আমার বাগানের ফলগুলো বিক্রি করব, ফলগুলো পাড়ব, তোমরা আমার বাগানে হাজির হয়ে যেও। অত্যন্ত খোদাভীরু আল্লাহ ভীরু ব্যক্তি, বিশাল বাগানের মালিক আল্লাহ বানাইছে, শত শত বিঘা জমির উপরে ফলের বাগান। যেই দিনই ফল পাড়বে তার আগের দিনে মনে করেন গাড়িকে গাড়ি, টাককে টাক, যানবাহন ভর্তি বোঝায় গরিব দুঃখী এতিম দুস্থ অসহায় মানুষগুলো বাগানের চতুর্পার্শ্বে গ্যাদারিং জমাতো, দাঁড়িয়ে থাকতো। আর ওই দানশীল উদারতা ব্যক্তিটা ফল পাড়ার পরে ওই ফলটা কয়েক ভাগে ভাগ করত, একটা অংশ বিক্রি করে দিত, একটা অংশ পরিবারের জন্যে রাখতেন খাবার জন্য, ছেলে মেয়ের জন্য, একটা অংশ রাখতেন আত্মীয় স্বজনের জন্য, আর একটা অংশ রেখে দিতেন এলাকা ব্যাপী দেশের গরিব দুঃখী দুস্থ অসহায় মানুষদের পেছনে দান করে দিত। কয়েকটা ভাগ করতেন, কোরবানির গোস্তের ভাগের মতো ভাগ করতেন। সর্বপ্রথমে হয়তো দুই বিঘা জমির উপরে ফলের বাগান ছিল, কিন্তু এই দানশীলতা করার কারণে, দানের উদারতা থাকার কারণে, দানবীর হওয়ার কারণে কার্পণ্যতা নাই, কৃপণতা নাই, বখিলতা নাই, যার কারণে আল্লাহ তাকে দিনে দিনে ফল বিক্রি করে করে এত বেশি জমির মালিক বানিয়ে দিয়েছেন। ওই এলাকার ভিতরে সব চাইতে ধনী মানুষ এবং ফলের বাগান ওই মানুষের চাইতে আর অন্য মানুষের এত ছিল না। এই জন্য আল্লাহ পাক বলছেন, আল্লাহ রাস্তায় এক টাকা দিলে আমি দশ টাকা দিব, দশ টাকা দিলে সত্তর টাকা দেব। রমজান মাসে যদি কেউ এক টাকা দেয় তাহলে সত্তর গুণ সওয়াব তাকে দিব, দিবেই। আল্লাহর ওয়াদা আমাদের মতো পাতলা ওয়াদা না। আল্লাহর ওয়াদাটা কি? যদি আল্লাহ বলে হ্যাঁ, তাহলে ওটা হ্যাঁ হবেই, এর মধ্যে আর কোনো সন্দেহ আছে নাকি? থাকতে পারে? আমাদের মতো ওয়াদাকারী না যে সকালে এক কথা বললাম, বিকালে একটা চেঞ্জ হয়ে গেল, বিকালে বললাম পরের দিনে সকালে চেঞ্জ হয়ে গেল, যে কোনো কারণে হইতেই পারে। কিন্তু আল্লাহর ওয়াদা তাকে এত সম্পদ দিলেন। ঘটনাটা কোরআনুল কারিমের খুব খেয়াল করেন যে আল্লাহ রাস্তায় দিলে আল্লাহ বাড়ায় দেয়। হঠাৎ করে মুরব্বী লোকটা ইন্তিকাল করলেন, মৃত্যুবরণ করলেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। তার পাঁচটা সন্তানের ভিতরে চারটা সন্তান তখন চিন্তা করলো, আব্বা বুড়া মানুষ ছিল, বয়স্ক লোক ছিল, ব্রেন বুদ্ধি এত চৌকস ছিল না, বোকা শোকা মানুষ, এত বিশাল ফলের বাগান থেকে ফল পাড়ার পরে যদি আমরা কাউকে দান না করতাম, আব্বা যদি কাউকে না দিত, মুরব্বী যদি কাউকে দান না করতো, তাহলে আমরা আরো হাজার হাজার বিঘার জমির মালিক হতে পারতাম। কিন্তু বয়স্ক লোক, বাপের উপর দিয়ে তো কথা বলাও ঠিক না, এরকম চিন্তা ভাবনা করছে। মুরব্বীকে মাটি দিয়ে আসার পরে, দাফন কাফন করে আসার পরে কিছুদিন পরে আবার যখন ফল পাড়তে হবে, পাঁচ ভাই একত্রিত হয়ে বসে তখন চিন্তা করলো, চার ভাই একদিকে আর একটা ভাই খুব নরম মনের, একটু অল্প বোঝ অল্প ব্রেনের মানুষ, বেশি বুদ্ধির মানুষ না। মুরব্বীরা একটা কথা বলতো, বেশি বুদ্ধিও কিন্তু অনেক সময় খারাপ, বেশি চালাকও অনেক সময় খারাপ, রেজাল্ট হয় জিরো। কিন্তু দুনিয়াতে দেখবেন অল্প বুদ্ধি শুদ্ধি সাদা মানুষগুলোই কিন্তু আল্লাহর কাছে যেমন ভালো হয়, দুনিয়াতেও তেমন ভালো হয়, সবাই তারে ভালোবাসে, পছন্দ করে। স্যার ভাই বলতেছে, বাবা যেমন করে ফল বাট ভাগ করতো, আমরা আর ভাগ করব না। আর এক ভাই যে বোকা শোকা, এটা তালবিলিম মানুষ, টুপি মাথা দিয়ে থাকে, পাঞ্জাবি গায়ে দিয়ে থাকে, নামাজ কালাম পড়ে, সাদা সিধে মানুষ। ও বলতেছে, বাপ যে সিলসিলা ধরে গেছে, বাপ যা করে গেছে ওইটাই আমরা করব, এখান থেকে গরিব দুঃখী মানুষকে না দেওয়া বন্ধ করব না। কিন্তু দেখবেন যে খারাপ মানুষের সাথে যখন দশজন খারাপ মানুষ আর একজন ভালো, চব্বিশ ঘন্টা যদি তার সাথে চলাফেরা করে তাহলে আর ভালো থাকার সুযোগ নাই। সে কিন্তু একসময় ওই দশজনার ভিতরে পড়ে যাবে, খারাপ হয়ে যাবে। এই যে সাদা ভাইটা, সাদা মনের নরম মনের যেই ভাইটাকে একে বুঝায়া বুঝায়া এক সময় দেখে হেদায়েত করে ফেলছে। তখন এই ভাইটাও বলতেছে, ঠিক আছে, তোরা যা করব তার সাথে আমি একমত। তাহলে কি করা হবে? পাঁচ ভাই মিলা চিন্তা করতেছে, এবারে ফল পাড়বো, বাড়ি করব, গাড়ি করব, আরও আশেপাশে যত জমি আছে সব জমি আমরা কিনে নেব, ধনী হয়ে যাব আরও বেশি। পরিকল্পনা করে সন্ধ্যার পরে বড় একটা মিটিং করে পাঁচ ভাই মিলে যখন মিটিং করেছে যে ফজরের আগে উঠতে হবে, বাবা ফল পাড়তো ফজরের পরে দিনের বেলা চতুর্পার্শ্বে থেকে মানুষ এসে ভরে যেত, আর আমরা একটা কৌশলে কাজ করব, সেটা হলো ফজরের আজানের আগেই ফল পাড়া শেষ করে দিব, তাহলে আর কোনো ফকিরের গ্যাদারিং হবে না, মিসকিনের গ্যাদারিং হবে না, দোস্ত গরিব মানুষের কোনো গ্যাদারিং হবে না। বুদ্ধিটা ভালো না খারাপ বলেন তো? খারাপ বুদ্ধি না? কোরআনের ঘটনা কিন্তু। এই জন্যে মুরব্বীরা একটা কথা বলতো, আল্লাহ আমরা যখন ফুটে ফুটে জড়ো করতেছি, এক ফোঁটা এক ফোঁটা করে জড়ো করতেছি, এখন আল্লাহ রাস্তায় ব্যয় না করলে, খরচ না করলে আল্লাহ কিন্তু এক ছুটে নেবে, অনেক মানুষের কিন্তু নিয়ে নেয়। শেষ পর্যন্ত পাঁচ ভাই তখন নিয়াত করলো যে আগে আগে ঘুমাও আর ফজরের আগেই ওঠো, ফল পাড়া শুরু হয়ে যাবে ফজরের আজানের আগেই, এবং কোনো ফকির মানুষের কোনো ভাগাভাগি হবে না, সবগুলো বিক্রি করব। এই চিন্তা ভাবনা করার পরে আচ্ছা শেষ পর্যন্ত ফজরের আগে উঠছে, সবার আগে উঠে খুব গোপনে ভাইকে ভাই ডাকতেছে, ভাই খুব গোপনভাবে যে ভাই কেউ যাতে জুতার সাউন্ড না পায়, পায়ের আওয়াজ যাতে না পায়, আমরা গোপনে গিয়া এই ফল পাড়বো, কেউ যাতে টের না পায়। চলে গেলেন। যাবার পরে বাগানের মধ্যে পাঁচ ভাই, অন্য কেউ নাই আর। নিয়াতি খারাপ আগে থেকে, বাপ মরার পর থেকে নিয়াত খারাপ যে এই ফল আর কাউকে, বুদ্ধি শুদ্ধি নাই, বাপের মুরব্বী মানুষ, ও নাই বন্টন করছে, কিন্তু আমরা তো খুব চৌকস বুদ্ধিমান, আমরা এই কাজ করব না। ফজরের আগে গিয়ে দেখে যে ফলের বাগান, যে টসটসা ফলগুলো ছিল বিক্রি করার উপযুক্ত, একটা ফলও আর জমিনে নাই, বাগানের মধ্যে নাই, সব কিছু গাছপালা পুড়ে ছারখার হয়ে গেছে, কয়লা হয়ে গেছে, এবং বিভিন্ন জায়গায় আগুনের এখনও এক আগুন লেগে পুড়তেছে গাছ, এটা দেখাই যাচ্ছে। দাবানল আগুন কিন্তু পৃথিবীর কোনো মানুষের কথা শোনে না। আগুন কার কথা শোনে? আল্লাহর কথা শোনে না। যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুন লাগানো হলো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদ মনে করলো এতক্ষণ পুরা শেষ, আর ইব্রাহিম আল্লাহ রাব্বুল আলামিন বলল যে ইব্রাহিমের একটা পশম যাতে না পড়ে। তাহলে আগুন কার কথা শুনলো? আল্লাহর। পানি কার কথা শোনে? আল্লাহ বলল ফেরাউন এক ধর, আর ফেরাউন বলতেছে যে পানি আমাকে ধরিস না। ফেরাউনের কথা না শুনে আল্লাহ ওই পানির ভেতরে ফেরাউনকে চোপালো। মশা আল্লাহর কথা শোনে, কিছু প্রাণী আছে মানুষের কথা কিন্তু শোনে না, এগুলো এখনও আছে, পানি আছে, আগুন আছে, আবার মশা আছে, যে মশার দ্বারা কিন্তু নমরুদ ধ্বংস হয়েছে। তো আগুন হয়তো ওই সময় আল্লাহ পাক বলছে যে যেই নিয়াতি খারাপ, এত বিশাল বাগানের মালিক বানালাম, নিয়াতি খারাপ, তাহলে এই বাগানে এদের দ্বারা আমানতদারিতা রক্ষা করা সম্ভব নয়, পুরা পুরো বাগানটা শেষ। এখন এরা ওই অন্ধকারের ভেতরে চিন্তা করছে আমরা তো অন্ধকারে আসছি, মনে হয় ভুল করছি, এটা আমাদের বাগান না, কারণ সন্ধ্যার পরে ভালো দেখে গেলাম ফল পারবো, তো ফজরের আগে আসতে আসতে আগুন ধরে গেল। আর এই আগুনটা তো কোনো মানুষের আগুন দেওয়া মনে হচ্ছে না, তাজা গাছ, কিন্তু মনে হচ্ছে যে শুকনা গাছে আগুন ধরে গেছে এইভাবে। ওই যে মোল্লা ব্রেন বুদ্ধি কম, আমরা তো যাদের ব্রেন বুদ্ধি কম, কয়েক ভাই থাকলে সবচাইতে যায় ব্রেনিয়ান্ট, তাকে ইঞ্জিনিয়ার পড়ায়, ডাক্তারি পড়ায়, অন্য অন্য লাইনে পড়ায়, আর যার নাক দেয়া ঝোল পড়ে, কান দিয়ে কানে ভালো শোনে না, ব্রেন বুদ্ধি খুবই কম, জিরো, তাক বলে যে এক দে মাদ্রাসা, ওটি একটু ডায়াল ডুল খায়া সবজি খায় বাঁচে থাক।
এখন ওই যে মোল্লা টাইপের বুদ্ধি শুদ্ধি যার কম, ও বলল ভাই আমি বলেছিলাম না যে আব্বা যেভাবে বন্টন করতো ওইভাবে বন্টন করা লাগবে, এইভাবে ফকির মিসকিন কিন্তু মাহরুম করা যাবে না। এত বিশাল বাগান আল্লাহ দান করছে, কি হয়তো একটু ফল টল দিলে। তখন এই চার ভাইয়ের টনক নড়ছে, মাথায় চিন্তা আছে যে না, আসলে আমরা যদি নেয়ারটা খারাপ না করতাম তাহলে আল্লাহর পক্ষ থেকে এই গজব আযাব আসতো না। আমরা তো ফকির মিসকিন দেওয়ার পরও বিশাল অঙ্কের আমরা বিক্রি করতে পারতাম, আমরা এখান থেকে আরও কিছু করতে পারতাম, কিন্তু আল্লাহ আমাদের উপরে রাগান্বিত হয়েছে, আল্লাহ আমাদের উপরে মন খারাপ করে পুরা বাগানটাকে ধ্বংস করে দিছে। তখন ওই একটা ভাই যে হেদায়েত ছিল, ভালো ছিল, ইমানদার ছিল, দানবীর ছিল, বাপের হাত পাইছে, যে বাপের হাত পাইছে, দেখবেন যে পাঁচটা সাতটা আটটা ভাই কিছুটা পায় বাবার হাত, আবার কিছুটা মায়ের, কিছুটা নানার, কিছুটা দাদার। এই জন্য কিছু মানুষ কৃপণ হয়, কিছু মানুষ আবার উদার হয়, কিছু মানুষ অল্পতে কেঁদে ফেলে, আবার কিছু মানুষ দেখা যায় যতই জাহান্নামের আগুন ওয়াজ না, জাহান্নামের আগুন কলজার ঠাসা ধরলেও চোখে পানি আসে না, ওয়াজ তো দূরের কথা। তো এই চার ভাই হয়েছে একরকম, আর এই বুদ্ধিশুদ্ধি কম এ হয়েছে বাপের মতো। বললো ভাই আমি কিন্তু বলছিলাম। পরবর্তীতে বললেন যে আমরা তাহলে তওবা করি, আল্লাহ রাস্তায় ফিরে আসি। আল্লাহর পক্ষ থেকে মদদ আসলো, গায়েবে আওয়াজ আসলো যে তোমরা যে চক্রান্ত ষড়যন্ত্র করেছো, এই বাগানের মালিক প্রকৃত তোমরা নও, এই ফলন দেওয়ার বাগানের মালিক বানানোর ক্ষমতা একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ চাইলে কাউকে ফকির বানাতে পারে, আল্লাহ চাইলে কাউকে কি করতে পারে, ধনী বানাইতে পারে। এটা ওয়ান টাইম, দিনের ব্যাপার, মাসের ব্যাপার। এক সময় দেখবেন অনেক টাকা পয়সা, অর্থ সম্পদ আল্লাহ পাক বিভিন্নভাবে মানুষকে কিন্তু পরীক্ষা করে। তো তাদেরকে বলা হলো তোমরা এত পরিকল্পনা করেছো যে সকালবেলা ফল পাড়বা, একটা বারের জন্য তোমরা বলো না ইনশাআল্লাহ, একটা বারের জন্য কি বলো নাই ইনশাআল্লাহ বলো নাই যে ফজরের আগে আমরা ফল পাড়বো এই এই বাগান থেকে। কেউ বলে নাই। তারা গায়ের শক্তি দেখানোর চেষ্টা করছে যে আমার বাগানের ফল আমি বিক্রি করব, টাকা পয়সা নিব, টনকে টন ফল হবে, জমি জমা কিনবো, অর্থ সম্পদ হবে, আরও ধনী হয়ে যাব, মানুষ খালি সালাম আলাইকুম সালাম আলাইকুম সালাম কালাম করবে, অর্থ সম্পদ থাকবে, বিভিন্ন ই করবে, ইজ্জত করবে, ডাক নাম জজ খাদি তৈরি হবে পৃথিবীতে আমার। এরকম যখন চিন্তা ভাবনা করছে, একটা বারের জন্য সে বলে নাই ইনশাল্লাহ ফজরের আগে ফল পারবো। ইনশাল্লাহ না বলার কারণে তার সমস্ত ধন সম্পদগুলো, ফল বাগানগুলো আল্লাহ পাক ধ্বংস করে দিলেন। এটা হচ্ছে সূরা কালামের, সূরা কালাম, সূরা মুলক, সূরা কালাম আপনার উনত্রিশ নম্বর পাড়ার এই সূরাটা আছে সতেরো নম্বর আয়াত থেকে আপনি চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত আপনি ধারাবাহিক এই ঘটনাটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে নবীকে বলছেন যে তুমি সাবধান করে দাও, আল্লাহ রাস্তায় যারা টাকা খরচ করবে না, বখিলতা করবে, কৃপণতা করবে, আমি আল্লাহ পাক তাদের অর্থ সম্পদের দরজা বন্ধ করে দিয়ে এক সময় তাদের সমস্ত নিয়ামতের দরজা আমি তালা মেরে দিব। আল্লাহ পাক নবীজিকে বলছেন এটা তুমি বয়ান করে দাও। ওই ঘটনা যে ফল বাগানটা আমি কি করে দিয়েছিলাম, ধ্বংস করে দিয়েছিলাম, তো তারা যদি দান করতেই থাকতো আল্লাহ পাক তাদের বাগানে আরও বেশি ফল দিয়ে সুসজ্জিত করে দিলেন। এই জন্য আমাদের আল্লাহ রাস্তায় খরচ করার দরকার আছে না নাই? কারো কথা শুনে দান বন্ধ করা যাবে? শয়তানের কথা শুনে দান বন্ধ করা যাবে? আমরা বিকালবেলা দেখা যায় চা স্টলে যাই, মোড়ে যাই, বাজারে যাই, একটা প্রিপারেশান নিয়ে যাই। কি প্রিপারেশান? কমপক্ষে পঞ্চাশ টাকা পকেটে না থাকলে বাজারে যায় কি করব। একশো টাকা যদি পকেটে না থাকে বাজারে যায় কি করব বলেন? এরকম প্রস্তুতি থাকে না? খালি পকেট আমরা কমই যাই, কিন্তু জুমার দিনে বা মসজিদে আমরা আসার সময় এই মানসিকতা, এই মেন্টালিটি খুবই কম থাকে যে পকেটে টাকা না নিয়ে আমি জুমার মসজিদে কেমনে যাই, আমি তো আল্লাহর কাছে যাচ্ছি, আমি তো আল্লাহর ঘরে যাচ্ছি। বাজারটা হচ্ছে পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট জায়গা, তাই বলে বাজারে যাবেন না? দরকার আছে তো, বাজারে না গেলে খাবেন কি, বাজার করবেন কি, ব্যবসা বিজনেস করবেন না? তবে খুবই সতর্কতার সাথে। বাজারে গান বাজনা, আপনার গিবত, পাপের কাজটা বাজারে বেশি হয়। আর মসজিদটা হচ্ছে একটা নিরাপদের জায়গা, এখানে গিবত নাই, অশ্লীল কথাবার্তা নাই, এখানে যতক্ষণ থাকবেন আল্লাহর কথা হবে, দিনের কথা হবে। এই জন্যে কৃপণতা হচ্ছে আল্লাহর কাছ থেকে দূরে চলে যাওয়ার একটা মাধ্যম।